তো এই যে আমরা সবাই একসাথে হয়েছি, তবে মিউজিক থেকে একটু দূরে। বাংলাদেশের ঐতিহ্য তুলে ধরা হয়েছে। আসসালামু আলাইকুম। এখন সময় হচ্ছে সন্ধ্যা 7টার। সন্ধ্যায় সন্ধ্যায় আমরা যাচ্ছি কোথায়? গান শুনতে। বাংলাদেশ থেকে জনপ্রিয় শিল্পীরা এসেছে আমাদেরকে গান শোনানোর জন্য। শুধু কি আমাদেরকে গান শোনাবে? আরে না, সৌদি সকল প্রবাসীদেরই গান শোনানো হবে। তো এখন সপরিবারে সবাই মিলে যাচ্ছি আমাদের দেশীয় শিল্পীদের গান শুনতে। তো আশা করি আমাদের মতো আপনারাও পুরো অনুষ্ঠানটা উপভোগ করবেন। তো চলুন যাওয়া যাক। তো এই যে আমরা কিন্তু অনুষ্ঠানের একদম কাছাকাছি আছি, সামনে হচ্ছে স্টেজ আর এদিকটাই হচ্ছে আমরা। আর এই পাশটায় কিন্তু মিশারি আর মিশারির আব্বু এখনো আসে নাই, মিশারির মামাও আসে নাই। তারা হচ্ছে পুরুষদের লাইনে আর আমরা ছিলাম মহিলাদের লাইনে, এর জন্য তাড়াতাড়ি চলে এসেছি। তো অনুষ্ঠানে ঢুকেই আমাদের চোখে প্রথমেই পড়লো একটা হাতি হাতি। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। এই পাশটায় সূচনার মিথিলা সামনের দিকে যেতে যেতে অনেক সামনে চলে গেছে। এদিকটায় মিশারি একা একা হাঁটছে, এদিক দিয়ে মিশারির বাবার মিশরা তো হাঁটছে।
চল আছে অনেক।
কি দেখতেছো তোমরা এত? এক একজন এক এক দিকে ছিটাই বিটাই কি দেখতেছো? আরেকটা খবর হচ্ছে, এই যে দেখেন এখানে রয়েছে স্টল, দোকানের মতো কাপড় চোপড় কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। এইখানে শুধুমাত্র বাংলাদেশিদের কাপড় বিক্রি করা হচ্ছে। দেখেন বাংলাদেশের জার্সি দেখা যাচ্ছে এই শপটাতে। এখানে থ্রি পিস, ওইখানেও থ্রি পিস, ওইখানেও। মানে আজকে যেহেতু বাংলাদেশিদের প্রোগ্রাম, তো বাংলাদেশিদের কাপড় চোপড় এখানে বিক্রি করা হচ্ছে, বাংলাদেশের ঐতিহ্য তুলে ধরা হচ্ছে। আর এই পাশটায় কি এইখানে চলেন দেখি, এই স্টলের মধ্যে কি কি ব্যাপার, আপনারা বউ সেজে বসে রয়েছেন, ব্যাপারটা কি?
বসে বসি নাই, আপনার ফলোয়ার এই কারণে আপনাকে নন্দে পারবো সবাই চিনবে।
আচ্ছা আচ্ছা, আমরা সেলিব্রিটি দেখতে আইসা আমাদেরই দেখে ফেলছে, ব্যাপারটা কি? এটা তো কাজটা ঠিক হইলো না। কি বিক্রি করেন এইখানে আপনারা?
ভিডিও দেখি, এগুলো বিক্রি করি না, দেখার জন্য।
আচ্ছা, মানে দেখার জন্য। এখানে দেখা যাচ্ছে পাটের তৈরি জিনিসপত্র নিয়ে ওনারা বসে আছে আমাদেরকে বিনোদন দেওয়ার জন্য। মূলত এই যে এই সুন্দর সুন্দর জিনিসগুলো ওনারা সাজিয়ে রেখেছে। এই পাশে দেখা যাচ্ছে পাখা আর অনেক জিনিসপত্র। তো যদিও দোকানে কিছু বিক্রি করে না, তারপরেও কিন্তু অনেক মানুষের ভিড়। যেহেতু আজকে বাঙালিদের প্রোগ্রাম, তো অনেক অনেক বাঙালি রয়েছে আশেপাশে। এবং দোকান দেখেন আজকে কি এইখানে বিক্রি হচ্ছে। তো ফুচকা খাওয়ার জন্য এই দোকানটাতে মানুষের ভিড় বেশি, যেহেতু বাঙালিরা হচ্ছে ফুচকা পাগল।
এই পাশটাও দেখেন নানান ধরনের জিনিস বিক্রি করা হচ্ছে, মুড়ি দেখা যাচ্ছে। হ্যাঁ, ভালো আছি। মানে আমরা প্রোগ্রাম দেখতে এসেছি কি, মানে আমাদেরই সবাই দেখে ফেলতেছে এরকম অবস্থা। এখানে দেখা যাচ্ছে ফাস্ট ফুড, বার্গার, পোলাও, তারপর বিরিয়ানি, এগুলো বিক্রি হচ্ছে। যেহেতু লং টাইম প্রোগ্রাম, মানে অনেকটা মেলার মতো আমরা বলতে পারি। এইখানে দেখেন বিভিন্ন মেলাই। আচ্ছা, এইখানে মেয়েদের প্রসাধনী বিক্রি হচ্ছে, নেকলেস থেকে শুরু করে ব্রেসলেট, কানের দুল, চুড়ি সবই কিন্তু এইখানে পাওয়া যাচ্ছে। আর এই পাশটায় দেখেন আবার মিশারি ফুচকা নিয়ে রেডি, এক প্লেট ফুচকা নিয়ে। তো কোনো কোনো দোকানে দেখা যাচ্ছে আমরা জিনিসপত্র দেখতে পাচ্ছি, আবার কোনো কোনো দোকান থেকে কেনারও সুযোগ আছে। আরে ওই যে ওই পাশটা দেখেন বসার সুবিধা আছে, বসে বসে তারপর খাওয়া যায়। যাও ওইখানে। যাই হোক, ফুচকা রেডি। এখন বিরতি চলছে, তো বিরতির ফাঁকে আমরা খাওয়া দাওয়া করে নেই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তো বাঙালিদের প্রোগ্রামে এসে অনেক বাঙালিদের সাথে কিন্তু আমাদের দেখা হয়ে যাচ্ছে। এই যে যারা যারা বসে আছে তাদের মধ্যে অনেকেই কিন্তু চিনছে আমাদের। খাওয়া দাওয়া করেন আমাদের সাথে। আমরা মেলায় এসে খাওয়া দাওয়া করছি, কি খাচ্ছি দেখেন, ফুচকা।
সুজন খা, শেষ কর।
আপনাকে এমন কোনো ভিডিও নাই যে না দিই একটা পাঁচবারে দিই, কারণ আজকে তাহলে আমরা এই পাঁচবারে গেছি সময় তা ছিল না।
মেয়াদ আছে কতদিন আর?
আমাকে তো আছে 2 মাস আবার
তো 4 দিন ব্যাপী বাঙালিদের অনুষ্ঠান, শুধুমাত্র বাঙালিদের, এজন্য বাংলাদেশের বিভিন্ন ঐতিহ্য দেখেন তুলে ধরা হয়েছে। এই যে সামনে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, পিছনে আমরা হাতি দেখতে পেয়েছিলাম। এই পাশটায় কিন্তু অনেক খাবার দাবার রয়েছে এবং আশেপাশে যত মানুষ রয়েছে 99%ই হচ্ছে বাঙালি। মিশারির ফ্যান পাওয়া গেছে, বিগ ফ্যান। ওই সেলফি নিতেছে মিশারি, তুমি তো সেলিব্রিটি হয়ে গেছো। ওই যে সামনে স্টেজ দেখতে পাচ্ছেন, ওইখানে হবে অনুষ্ঠান, শিল্পীরা গান গাইবে। আর আশেপাশে মানুষগুলো কিন্তু সব ছড়িয়ে ছিটিয়ে আছে, কারণ এখন বিরতি চলছে। যেই গান গাওয়া শুরু হবে সেই মানুষগুলো সব একসাথে জড়ো হবে, আর সামনে যাওয়ার জায়গা পাওয়া যাবে না। এবং এখানে কিন্তু পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা রয়েছে, সাথে ফ্যামিলিদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে।
তো ভিতরের সাইডে অনেক মানুষ দেখা যাচ্ছে, আমরা সামনে এগুবো না, আমরা এইখানে থেকে অনুষ্ঠান উপভোগ করব। এবং সময় যত বাড়ছে ভিড় কিন্তু অনেক বাড়ছে, দেখেন কত কত মানুষ আসছে। মিশারি 2 দিন ধরে বলতেছে যে মা কবে হবে এটা অনুষ্ঠানটা, আমি কবে যাব। সে কিন্তু সচরাচর কোনো অনুষ্ঠানে যেতে চায় না। এই অনুষ্ঠানে কেন তুমি আসতে চাইছো বলো তো? হ্যাঁ, বাংলাদেশিদের দেখতে পারবা দেখা। হ্যাঁ।